হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
চারদিক থেকে বিখ্যাত এই নবদ্বীপ, তার মধ্যে একটি দিক হলো এই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হলো এই নবদ্বীপে। নবদ্বীপকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড।
চারটি দিক থেকে নবদ্বীপ বিখ্যাত, তার মধ্যে প্রথম হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানই হলো এই নবদ্বীপ। নবদ্বীপকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। এই নবদ্বীপই ছিল একসময় বাংলার রাজধানী। আর নবদ্বীপ আর একটা ভালো জিনিস আছে, সেটা হলো লাল দই বা ক্ষীর দই। এটাও কিন্তু এখানকার বিখ্যাত খাবার। অনেকেই মায়াপুর ঘুরে চলে যান, কিন্তু নদিয়াকে গোটা বিশ্ব চেনে নিমাইয়ের জন্মস্থান হিসাবে। আবার মহাপ্রভুর জন্মের আগেই নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। শিক্ষা, বিদ্যাচর্চা, সংস্কৃত এবং স্বাস্থ্যচর্চার এক পীঠস্থান ছিল এই নবদ্বীপ। বারোশো দুই সালে সেন রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বখতিয়ার খিলজি নবদ্বীপ জয় করেন। এরকম একটা বিপর্যয়ের সময় যখন হিন্দু ধর্মের অবস্থা শোচনীয় হয়ে পড়ে, তখনই আবির্ভাব হলো যুব অবতার গৌরাঙ্গ মহাপ্রভু। নবদ্বীপে ফিরে এলো এক নবজাগরণ। মহাপ্রভুর সন্ন্যাসপূর্ব নানান কাহিনী, গাথা এবং লীলাক্ষেত্র এই নবদ্বীপে একটিবার ঘুরে আসুন। আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে নবদ্বীপ ধাম স্টেশনে নামতে হবে, আর আপনি যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরে নামতে হবে। কৃষ্ণনগর থেকে একটি অটো ধরে আপনি স্বরূপগঞ্জ ঘাট নেমে ওখান থেকে নবদ্বীপ পৌঁছে যেতে পারেন। আমি মায়াপুর থেকে দুপুরের প্রসাদ খেয়ে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম।
একদিনের মায়াপুরের ট্যুরে যদি আপনি মায়াপুরে নাইট স্টে করেন তাহলে তার সাথে সাথে আপনি নবদ্বীপটাও ঘুরে নিতে পারবেন। আমার এই ভিডিওর মাধ্যমে সেইটাই বলা থাকবে যে কিভাবে একদিন মায়াপুরের সাথে নবদ্বীপও ঘোরা যায়। এখন আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি মায়া মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে। আর নবদ্বীপ ঘাট পার হয়ে কিভাবে নবদ্বীপ ঘুরে আবার মায়াপুরের যে সন্ধ্যা আরতিতে দেখা যায় সেটাই থাকবে আমার এই ভিডিওতে। মায়াপুর থেকে নবদ্বীপ ঘাটের ভাড়া হলো দশ টাকা।
ওরও মাঝখানে করে দাও, ওরও মাঝখানে দিয়ে দাও, মাঝখানে দাও, হ্যাঁ ওরও মাঝখানে দাও।
আমার কপালটা যে বড় বোঝা যাচ্ছে সবটা।
হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মায়াপুর ফেরিঘাট থেকে নবদ্বীপ যাওয়ার জন্য টিকিট পড়বে পার হেড দশ টাকা। লঞ্চটা ছেড়ে দিল, আর এখন বাজে তিনটে দশ। মায়াপুর থেকে নবদ্বীপ এই ফেরিঘাট আসতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট টাইম লেগেছে। এই নবদ্বীপই ছিল বাংলার রাজধানী।
কী কী দেখবেন আপনি?
আপনি বলুন না কি কি দেখাবেন,
টাউনের মধ্যে যদি দেখেন ছটা আছে, টাউনের বাইরে দুটো আছে। নিমাই জন্মস্থান ষাট ফুট গৌরাঙ্গ, ওটা নিয়ে যদি দেখেন সাড়ে চারশো টাকা গাড়ি পড়বে। আর যে টাউনে ছটা দেখেন সার্কুলারে, তাহলে সাড়ে তিনশো টাকা গাড়ি পড়বে।
কত কতক্ষণ লাগবে টোটাল সব ঘুরতে?
আটটা পয়েন্ট দেখলে দু ঘন্টা মতন লাগবে, দেড় থেকে পনেরো দু ঘন্টা মতন। আর ছটা দেখলে এক ঘন্টা লাগবে।
আর
কদিন আগে ইউটিউবওয়ালা আমারও ইয়ে করে গেছে, আমি করেছি, দেখবেন।
নবদ্বীপ থেকে টোটো ভাড়া করে আমরা যাবো টোটাল আটটা পয়েন্ট, আর প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে বলে দেবো। আর টোটো ভাড়া লেগেছে সাড়ে চারশো টাকা এই দাদার। আর দাদার ফোন নম্বরও আমি দিয়ে দেবো, আপনারা নবদ্বীপে এসে দাদাকে ফোন করে দাদার সঙ্গে সাইট সিন করতে পারবে। আমরা ফার্স্ট এসেছি রাধারানী মন্দির, এই সেই রাধারানী মন্দির।
এটা হচ্ছে রাধারানী মন্দির, যে রাধারানী কীর্তন করতো ক্যাসেট, তার মন্দির।
হ্যাঁ,
এই মন্দিরের নিচে আর একটা মন্দির আছে আন্ডারগ্রাউন্ডের নিচে, গুপ্ত বৃন্দাবন। ওটা যদি দেখেন দশ টাকা করে টিকিট লাগবে। ওই যে ওখানে টিকিট কাউন্টার আছে। হ্যাঁ,
এই মন্দিরের নিচে আছে আর একটা মন্দির, সেটা হলো গুপ্ত বৃন্দাবন। আর গুপ্ত বৃন্দাবন যেতে গেলে আপনাদের দশ টাকা করে টিকিট কাটতে হবে। এবার আমরা যাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, যেটা প্রাচীন মায়াপুর নামে আমরা জানি, এখানেই আমরা যাচ্ছি এবার।
ব্রজমোহন দাস বাবাজি উনিশশো একত্রিশ সালে শ্রী চৈতন্য মহাপ্রভুর আদি জন্মস্থানটিতে মন্দিরটি নির্মাণ করেছিলেন।
এটা হচ্ছে নিমাই জন্মস্থান চৈতন্যদেবের, এটাই হচ্ছে আসল জন্মস্থান চৈতন্যদেব।
হ্যাঁ,
এই জায়গাটার নাম হচ্ছে প্রাচীন মায়াপুর।
এটাই সেই জায়গা যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, মানে জন্মেছিলেন এইখানেই। আর সেই সতী মাতার কোলে ওই যে আমাদের চৈতন্য মহাপ্রভু মাতার কোলে রয়েছে।
এই সেই মন্দির, এখানেই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এটাই হচ্ছে প্রাচীন মায়াপুর, শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মেছিলেন এই সেই মাটি। এবং এই যে নিম গাছটি দেখছেন, এই নিম গাছও তার পাশের মন্দির, তার মধ্যেই সতী মাতার ছোট গৌরাঙ্গকে কোলে করে রেখেছেন। এখানেই তিনি জন্মেছিলেন। নবদ্বীপের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানান স্মৃতি।
বিশ্বের মধ্যে সব থেকে বড় গৌরাঙ্গ যাচ্ছে ষাট ফুট গৌরাঙ্গ।
কত? আমি এখন চলে এসেছি শ্রী গোপীনাথজির মন্দির। এই মন্দিরে ঢুকতে গেলে এন্ট্রি ফি দশ টাকা, আর দশ টাকা দিয়ে এই মন্দিরের মধ্যে সব থেকে দেখার জিনিস হলো ষাট ফুটের গৌরাঙ্গ।
এই গৌর গোপীনাথজিও মন্দিরে প্রবেশ করতে দশ টাকা টিকিট লাগবে। প্রকৃতি এবং ধর্মকে একটা মেলবন্ধন করা হয়েছে এই নরহরি ধামে।
এখানেই রয়েছে ভারত তথা পৃথিবীর সব থেকে উচ্চতম মূর্তি, যেটা শ্রী চৈতন্যদেবের মূর্তি, তা যার উচ্চতা হলো ষাট ফুট। রাধাকৃষ্ণের যে লীলা, সেই লীলাটাকে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রকৃতি ও ধর্মকে একটা মেলবন্ধন করা হয়েছে এই নরহরি ধামে। একটা সকাল বা বিকেল এই নরহরি ধামের জন্য রাখতে পারেন। আর আমার ঠিক পিছনেই হলো এই ষাট ফুটের গৌরাঙ্গ। এই নরহরি ধামে থাকার জন্য ঘরেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন রেঞ্জের মধ্যে ঘরও পেয়ে যাবেন, থাকা বা খাওয়ার সব কিছু সুবিধা আছে এই নরহরি ধামে। তাই দেখেছো এতগুলো সখী, আর তার মাঝখানে হলো কৃষ্ণ।
হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু যাবো, নিতাই গৌড়ের মন্দির।
বিকাশদার টোটোতে ওঠার একটা ফেসিলিটি সব থেকে ভালো জিনিস, মানে আমাদের সব জায়গাটা ঘুরে দেখাবে যেমন, সেরকম একটা গাইডেরও কাজ করবে।
নিত্যানন্দ মহাপ্রভু নন্দন আচার্যের গৃহ। এটা হচ্ছে পুজোর মন্দির। বাড়িতে যদি প্রসাদ নিয়ে যান এখানেই পাবেন, শুকনো প্রসাদ, যেটা মহাপ্রভু মালসাভোগের প্রসাদ। ওই বোর্ড আছে, পুজো দিলে দাদা ওই টেবিলে চলে যাবেন। হ্যাঁ, টেবিলে গিয়ে নাম আর গোত্র বলতে হবে। এটা হচ্ছে সীতানাথ অদ্বৈত চৈতন্যদেবের মায়ের গুরুদেবের বাড়ি।
হ্যাঁ, এটা
মহাপ্রভু, এখানে মহাপ্রভুর চরণ পাদুকা আছে। যখন বিষ্ণুপ্রিয়া দেবীকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিল, তখন এখানে চরণ পাদুকা রেখে দিয়ে উনি পুরীতে চলে গেছিল। পুরীতে গিয়ে জগন্নাথের সঙ্গে মহাপ্রভু বিলীন হয়ে গেছিল। আর যে বিগ্রহটা দেখবেন, বিগ্রহটা অঙ্গরাজে গেছে, নেই, ঠিক আছে? যে বিগ্রহটা দেখবেন ওই বিগ্রহের সঙ্গে চৈতন্যদেবের স্ত্রী মিলিত হয়ে গেছিল।
আমরা এখন চলে এসেছি নবদ্বীপের সব থেকে জনপ্রিয় যে ধামেশ্বর মন্দির, শ্রী গৌরাঙ্গদেবের যে মন্দির, ধামেশ্বর মন্দির, এখানেই আমাদের গৌরাঙ্গদেবের যে পাদুকা, সেই পাদুকা কিন্তু এখানেই আছে। এই কজন আমরা? ছজন, এই পাঁচ, চারজন, কুড়ি টাকা দিয়ে দাও। আপনারা জানেন মহাপ্রভুর দুই বিয়ে। প্রথম বিয়ে করেছিলেন লক্ষ্মীপ্রিয়াকে, তিনি সাপের কামড় খেয়ে মারা যান। আর তারপর দ্বিতীয় বিয়ে করেছিলেন, আর তার নাম হলো বিষ্ণুপ্রিয়া। এখানেই গৌরাঙ্গদেব ফেরা হওয়ার পর আর একবার এসেছিলেন, আর এইখানেই এইখানেই তার দ্বিতীয় যে স্ত্রী বিষ্ণুপ্রিয়া, তার সঙ্গে দেখা করেছিলেন। আর পাদুকা ধরে যখন প্রণাম করেছিলেন আর উঠে দেখেন যে গৌরাঙ্গদেব আর নেই, তার পাদুকাটা শুধু মানে এখানে রেখে তিনি বিলীন হয়ে গেলেন। আমরা এখন চলে এসেছি সোনার গৌরাঙ্গ দেখতে। দশ টাকা করে টিকিটটা করো, ব্যাগটা দাও। জয় নিতাই, জয় নিতাই।
মাঝখানের উপর সিংহাসনে সোনার গৌরাঙ্গ, নবদ্বীপে সোনার গৌরাঙ্গ। পাশে রাধা কৃষ্ণ, এক নাম হচ্ছে শ্যাম সুন্দর। হুম,
সোনার গৌরাঙ্গ রূপোর সিংহাসনে, আর পাশেই হলো রাধাকৃষ্ণ। খুব অপরূপ দৃশ্য।
কুড়ি টাকা দিলেই প্রসাদ পাবেন।
এইসব মন্দির অনেক পুরানো, প্রাচীন ইতিহাসের সাক্ষী এইসব মন্দির। উনিশশো পাঁচ সালে শ্রী রাধারমণ দাস সমাজবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন। এই স্থানটিতে এক উল্লেখযোগ্য বৈষ্ণব সাধকের সমাধি রয়েছে। শ্রী ললিত সখী বাবাজি এবং ঐরামদাস বাবাজির সমাধিগুলিও এখানে অবস্থিত। এটি ভারতের একমাত্র বৈষ্ণব মন্দির যেখানে বিংশ শতাব্দীর গোড়ার দিকে যে কোনো ধর্মের মানুষই প্রবেশ করতে পারত।
এখন আমি লাস্ট গন্তব্যে।
এবার আমরা চলে এসেছি পোড়ামাতলা। এটা এটা কত?
আমাদের কি এগারো নেবে না কম ছোট নেবে? হ্যাঁ,
নিয়ে নেন, ওটা সিঁদুর ফিঁদুর ছোঁয়াতে পারবেন, ওটা নিয়ে নেন।
ছোট নি না,
এগুলো এটা মায়ের পূর্ণ পুজো।
হ্যাঁ, নিয়ে নেবো। সব দিতে পারবেন। সিঁদুরটা নিয়ে আসবেন বললেন, ও দিদি ঠাকুরমশাইকে বলবেন ছুঁয়ে দিতে, ছুঁয়ে আপনার হাতে দিয়ে দেবে।
সিঁদুরটা নি।
দিয়ে দেবে, দিয়ে দেবে, সেটা কিন্তু।
পড়ুয়াদের মা বলে পোড়া মা বলা হয়। আচ্ছা, পড়ুয়াদের মা। আগেকার দিনে শিক্ষক ছিল না, পণ্ডিত ছিল, তারা এখানে পঠন পাঠন করাতো, তাদের আরাধ্য দেবী পড়ুয়ার মা।
পড়ুয়ার মা থেকে পোড়া মা কথাটা এসেছে।
হ্যাঁ।
সন্ধ্যাবেলা আসলে এখানে ধূপ দেবেন। পোড়া মাতা কিন্তু খুবই জাগ্রত। নবদ্বীপে আসলে আপনারা এখানে থাকার অনেক লজ পেয়ে যাবেন অনেক কম টাকার মধ্যে। নবদ্বীপ লঞ্চ, নদিয়া লজ, অনেক লজ এখানে আছে যেখানে আপনারা এসে রাত্রি বাস করে একদিনের নবদ্বীপ ঘুরে দেখতে পারেন। রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, এইখানেই কিন্তু নবদ্বীপের যে বিখ্যাত লাল দই, এটা এখানেই পাওয়া যায়। দইয়ের শ কত? বাইশ টাকা শ, একশো দিন তো। নবদ্বীপের লাল দই হেভি টেস্ট। নবদ্বীপে আসবেন আর লাল দই খাবেন না, এটা হবেই না।
নবদ্বীপ ঘুরে মায়াপুরের সন্ধ্যা আরতি দেখলাম, আর সেদিন আমি রাতের খাবার বাইরেই খেয়েছিলাম। কালকে সকালে মায়াপুরের ভেতরে পুরোটা ঘুরবো, সেই ভিডিও পরের পর্বে আসবে, দেখতে থাকুন।
মায়াপুরে যদি কেউ রাত্রিরে থাকেন, রাতের কুপন মানে গদা ভবন বা যে গীতা ভবন, রাতের কুপন কিন্তু সাতটা পর্যন্ত দেওয়া হয়। সাতটার আগে কিন্তু আপনারা কুপন সংগ্রহ করে নেবেন। আর রাতের ডিনারের খাবার দেওয়া হয় আটটা থেকে নটা।
আজকের ভিডিও এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন।
আমি তন্ময়, আমার চ্যানেলের নাম Anywhere Travel Tanmay. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর সেই ভিডিওগুলো এই চ্যানেলে দিচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার ফার্স্টে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওগুলো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।